আম থাকতে থাকতে আমের এই রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আর এটা হচ্ছে আম আর আটা দিয়ে একটা নাস্তার রেসিপি, যেটা কিন্তু খেতে সত্যি অসাধারণ। একবার খেলে কিন্তু আমের এই রেসিপিটি বারবার খেতে চাইবেন। তো দেখুন, এখানে দুটো পাকা আম নিয়েছি আর আম দুটো বেশ ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমটা কেটে নেব। আমের দু সাইডটা কেটে নিচ্ছি, আর আটিটা কিন্তু আমার লাগবে না, আমের এই দুই সাইডটা আমার লাগবে। তো একই রকমভাবে দুটো আম আমি কেটে নিলাম। আর এখন আম থেকে, আমের এই খোসাটা থেকে আমের পাল্পগুলো আমি বের করে নেব। তো এখন একটা মিক্সিং জার নিয়েছি, আর মিক্সিং জারে আমের খোসা থেকে আমের পাল্পগুলো বের করে দিয়ে দিচ্ছি। একই রকমভাবে সবগুলো করে নেব। তবে আমের এই খোসাটা থেকে না আমের পাল্পগুলো চামচ দিয়ে চেঁচে আমি বেশ ভালো করে বের করে নিচ্ছি। এখন দেখুন, আমি মিক্সিং জারে দুটো আমের পাল্প বের করে নিচ্ছি, আর এখন এর একটা মিহি পেস্ট করে নেব। এখন একটা বড় বাটি নিয়েছি, আর এদিকে এইরকম একটা বাটির এক বাটি পরিমাণে দিয়ে দিচ্ছি আটা। তো আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চালের গুঁড়ো। এইরকম বড় চামচের এক চামচ পরিমাণে চালের গুঁড়ো দিলাম। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। স্বাদ অনুসারে লবণটা দিতে হবে, আর যেহেতু এটা মিষ্টি জিনিস, একটু লবণ না দিলে ভালো লাগে না, তার জন্য আমি একটু লবণ দিলাম। আর দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। এখানে কিন্তু চিনির পরিমাণটা আমি অনেক কম দিলাম, যেহেতু আমটা মিষ্টি, দুটো আম নিয়েছি, তার জন্য চিনির পরিমাণটা অনেকটাই কম নিলাম। আর দিচ্ছি এক চামচ পরিমাণে মৌরি। আর সবশেষে আমি এখানে দিয়ে দিলাম আমের পাল্প। তো বন্ধুরা, আমের পাল্পটা বেশি পরিমাণে দেওয়ার জন্যে এখানে আমি চিনির পরিমাণটা অনেক কম নিয়েছি। তবে যদি আপনারা মনে করেন আরও একটু চিনির দরকার, তাহলে আপনাদের প্রয়োজন মতো চিনিটা দিয়ে দেবেন। এখন এই সব উপকরণগুলো আমি বেশ ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব। আর এখন দেখুন, এটা একটু ডোয়ের মতো হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি জল দেব না, অল্প অল্প দুধ দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। খুব একটা ঘন হবে না, আবার খুব একটা পাতলাও হবে না, সেই রকমভাবে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন, আবারও অল্প পরিমাণে আমি দুধ দিয়ে দিলাম। একসঙ্গে কিন্তু পুরোপুরি দুধটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এটা বেশ ভালোভাবেই কিন্তু এইভাবে মিশিয়ে নিতে হবে, কোনো রকমের জন্য দলাভাব না থাকে।
আর এটা না হাতের সাহায্যে একটু সময় নিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে, খুবই সুন্দর লাগবে এইভাবে করে মিশিয়ে নেওয়ার জন্যে। তো বন্ধুরা দেখুন আমার তো এটা মেশানো হয়ে গেল। আর এদিকে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছি আমি সাদা তেল। তো তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। তবে দেখুন তেলের পরিমাণটা কিন্তু অনেকটা কম আছে, আমি কিন্তু অল্প তেলেই এগুলো তৈরি করে নেব। তবে আপনারা যদি একটু ডুবো তেলে ভাজতে চান তাহলে তেল তেলের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। তো দেখুন এইভাবে করে গোল গোল করে আমি বড়ার সাথে এইগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ছোট বা এর থেকেও বড় যে কোনো শেপে এটা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা এখানে আমি প্রথমে পাঁচটা দিলাম, আর একটু ফাঁকা ফাঁকা করে কিন্তু বসাতে হবে, তা না হলে কিন্তু এগুলো জোড়া লেগে গেলে খুব একটা ভালো লাগবে না এটা তৈরি করতে। তো দেখুন বন্ধুরা এক সাইড হয়ে যাওয়ার পরে এখন আমি উল্টে নিচ্ছি, সবগুলো এইভাবে উল্টে নেব। আর কালারটা দেখুন হালকা কালার করে এইভাবে ভেজে নিচ্ছি। এটা আরও কড়া করলে ভালো লাগবে না, একটু পোড়া পোড়া লাগলে কিন্তু খুবই খারাপ লাগবে খেতে, তার জন্য এটা হালকা কালার করে আমি একটু ভেজে নেব। এরকম হালকা লাল কালার করে ভাজলে খেতে খুবই সুন্দর লাগে আর দেখতেও কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা দেখুন এগুলো কিন্তু অনেকটা ফুলেছে, দেখেই বুঝতে পারছেন ভেতর থেকে কিন্তু অনেকটা ফাঁপা হয়েছে।
আর এটা কিন্তু খুবই সহজেই।
বানানো যায়, খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যাবে। তো অনেক সময় চা বসিয়ে দিয়েও, বাড়িতে কেউ অতিথি এলে চা বসিয়ে দিয়েও এটা বানানো যায়। তো বন্ধুরা দেখুন প্রথমে আমি পাঁচ পিস তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। আর দেখুন এখন এইগুলো তুলে নেওয়ার পরে বাকি যে ব্যাটারটা ছিল না, ওই ব্যাটারটাও একই রকমভাবে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। পরিমাণগুলো দেখবেন আমি আটার পরিমাণটা এখানে দিয়েছি এক বাটি পরিমাণে। তো আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা আটার পরিমাণটা কম কিংবা বেশি করে তৈরি করে নেবেন এই নাস্তার রেসিপিটি। ভীষণই সুন্দর লাগে এটা খেতে। একবার খাওয়ার পরে কিন্তু আম দিয়ে এই রেসিপিটা যে কোনো সময় বানাতে ইচ্ছে করবে। তো বন্ধুরা দেখুন একই রকমভাবে বাকি ব্যাটারগুলো আমি এই ভেজে নিচ্ছি। তো এইভাবে করে আবারও এটা উল্টে নিচ্ছি, উল্টে পাল্টে এটা লাল লাল করে ভেজে নেব। এটা কিন্তু বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন, এটা সকাল কিংবা সন্ধ্যা যে কোনো সময়ে নাস্তা হিসেবে এটা খেতে পারেন। তো দেখুন বন্ধুরা এগুলো কিন্তু অনেকটা ফুলকো হয়েছে। তাহলে মোটামুটি আমার এই নাস্তাটি রেডি। তো পরিবেশনের জন্য দেখুন বন্ধুরা একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর কতটা ফুলকো আর কতটা নরম সেটা আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখুন বন্ধুরা এগুলো কিন্তু খুবই নরম হয়েছে আর একেবারে তুলতুলে। আর এটা না হালকা খিদে পেলে যে কোনো সময় কিন্তু এটা বানিয়ে খেতে পারেন। দেখুন বন্ধুরা ভেতর থেকে কতটা সুন্দর লাগছে। এখানে আমি আটা নিয়েছি, আপনারা চাইলে সুজি দিয়েও এই নাস্তা রেসিপিটি তৈরি করে নিতে পারেন বা ময়দা। তো হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে তৈরি করে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে এগুলো দেখতে। তো আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ।